আল্লাহ রসুল পায়ের রূপ বসে মাঝে মাঝে পাও দেখো বোঝা যায় শরীরের কালার কিরম এই জন্যই শরীয়ত বলছে পাও মোজা পড়লো হাত মোজা পড়লো হইতে পারে তোমার হাতের পায়ের কালার দেখা কি পুরাটা কেউ মাইপা ফালাইবো এই জন্য হাত মোজা পাও মোজা পড়লো কিন্তু শরীয়ত বললে কি হবে শরীয়তের কথা কে মানে ঠিক না হ্যাঁ এই জন্য তো প্রবাদ বাক্য বার করছে নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক ঠিক না এই জন্যই তো আমাদের যুবকরা বলে আখেরাত কে দেখছে ঠিক না রসুল রসুল্লাহ চোখে দেখা বলছে কে দেখছে

ঠিক না মানি আর না মানি এটাও সত্য জীবনটা দয়া রাখা যাবে না দৈরা রাখা যাবে না যার কাছ থেকে আসছি তার কাছে চলে যেতে হবে যিনি আজকে কোটি টাকা ডেলি আমার উপরে ব্যয় করে ওনার সামনে দাঁড়াইতে হবে গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন পানির লিটার কত এই পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। এটাই তো কোরান বলে আফা হাসিফ তো মান্নামা খালাফ না তোর ধারণা কি তোকে আমি অনার্থক সৃষ্টি করছি আর তোর পিছে অনার্থক ব্যয় করি তোর পিছে অনার্থক ব্যয় করি ধারণা কি পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো ডেলি পাঁচশো লিটার অক্সিজেন নেই বিশ্বাস হয় না আপনাকেও বিজ্ঞানকে জিজ্ঞাসা করে। আমারে না করে বিজ্ঞান আমার কথা একমত হবে আমি বিজ্ঞান থেকে দেখা বলতেছি ডেলি পাঁচশো লিটার অক্সিজেন নেই যদি তিরিশ টাকা লিটার হয় ষোলো হাজার টাকা ডেলির বিল ৩০ দিনের বিল হবে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা কে বে করে করে আল্লাহ এই তো বলছে তুই অনার্থক আমি তোর পিছে অনার্থক ব্যয় করি এটা তো শুধু অক্সিজেন দেখাইলাম না কিডনির বিল যদি ডেলি নিতেন ডায়ালিসিসের বিল যদি এক হাজার টাকা নিতেন তাহলে ডেলি সাতত্রিশ হাজার টাকা বিল দিতে হতো আল্লাহ ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস করে ওই বৈশাসে কিডনি ডায়ালিসিস হয়েছে পার চল্লিশ মিনিটে একবার কমপ্লিট হবে একচল্লিশ মিনিটে আবার নতুন করে ডায়ালিসিস হবে যদি শ্বাসের বিল এক পয়সা দিতে হতো তাইলে ডেইলি ষোলোশো টাকা বিল দিতে হতো এক লক্ষ ষাট হাজার বার শ্বাস নেই খাওয়ার সময় না যে চেক করা বলে গ্রাম ঠিক আছে ওটা যদি প্যাথলজিতে। চেক করতে হইতো প্যাথোলজি সেন্টারে তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা জ্যাবের থেকে যায় জিব্বা তো সাত চেক করা বলে যে এটা পেটে যাবে কি যাবে না যদি সাতটা প্যাথোলজি সেন্টারে টেস্ট করতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয়বার চেকিং করতে হয় আর কয়বার পয়সা দিতে হয় এরকম একটা একটা খুললে কোটি টাকার উপরে যাবে ডেলি আল্লাহর প্যাক বিদায় আল্লাহর দাবি এটা শোনা হ আমি তো

যেইখানে মনে চাবে যা তা মিলবে চোখে যেটা লাগবে ওটা মিলবে এ ছাড়াও আসে মাঝে মাঝে আল্লাহ লুকায়িত জিনিস বাহির করে দিয়া তাক লাগায় দিবে

নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না এই মজমা বেশিরভাগই শ্রমিক পেশার বুঝলাম গাজীপুরের যারা নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে আপনি কোন ঘোড়ার ডিমডা পাইছেন বলেন যারা গাজীপুরের নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে আমি মেনে নিলাম দশতলা একটা বিল্ডিং বানাইছে ও কিছু পাইছে আপনি কি পাইছেন রাগ হয়েন না আমি শ্রমিক পেশার মানুষগুলোকে জিজ্ঞাসা করতেছি বাড়িয়ালা করে বাদ দেন বারাটিয়াকে জিজ্ঞাসা করতেছি বাড়িয়ালা তো বাড়ি পাইলো আপনি কি পাইলেন আপনি কেন বাড়িয়ালার স্রোতে বাইসা গেলেন ও যুবক বলো না বাড়িওয়ালায় তো বাড়ি পাইলো মাউয়া মতো কিছু পাইলো ও বারাটিয়া তুমি কি পাইলা তুমি বাড়িওয়ালার স্রোতে বাস রাখো নেতারা বুঝলাম কিছু পাইলো আপনি কেন বৈশাখ গেলেন আপনি কি পাইলেন বুড়িয়ায় একটু হারা ফেলতেছেন মাউল্লা তো বলতেছে তোকে কিনতে চাইতেছি ওটার জন্য একটা শর্ট প্যাকেজ দিছেন শর্ট